নমস্কার, আপনারা দেখছেন Dbanglanews, আপনাদের সঙ্গে আমি প্রদীপ্ত। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হলো কেজরীওয়াল গ্রেপ্তার। অরবিন্দ কেজরীওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী, দুর্নীতি বিরোধী আন্দোলন দিয়ে যার যাত্রা শুরু, দুর্নীতি বিরোধী আন্দোলনের পুরোধা পুরুষ আন্না হাজারের ভাবশিষ্য এই অরবিন্দ কেজরীওয়াল। কিন্তু কেন তিনি গ্রেপ্তার হলেন? তার বিরুদ্ধে অভিযোগটাই বা কি? হঠাৎ করে কালকে রাতে কেন ইডি তার বাড়িতে উপস্থিত হলো এবং তাকে 2 ঘন্টা জেরা করার পর কেন তাকে গ্রেপ্তার করা হলো? এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। উল্টো দিকে আম আদমি পার্টির নেতারা কি বলছেন এই গ্রেপ্তার সম্বন্ধে, আর ইন্ডিয়া জোটও বা কি জানাচ্ছে এই গ্রেপ্তার সম্বন্ধে? তারা কি সরাসরি এই গ্রেপ্তারকে কোন রকম আইনসঙ্গত প্রসেস বলেই মেনে নিচ্ছেন, নাকি এটা ভোটের আগে বিজেপির কোনো চক্রান্ত বলে মনে করছেন? অন্যদিকে bjp নেতারা কি জানাচ্ছেন, আদালত কি জানাচ্ছে, ইডি কি জানাচ্ছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব আজকের প্রতিবেদনে। আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন কেন এই গ্রেপ্তারি। স্বাধীন ভারতের ইতিহাসে কোনোদিন কোনো মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হননি, তাও আবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে আর্থিক প্রতারণামূলক বিষয়ে তদন্ত করেন। তাহলে কেন এই ঘটনা ঘটলো? কি কারণ ছিল এই ঘটনার পেছনে? দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে 9 বার সমন জারি করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, কিন্তু একবারও তিনি ইডির মুখোমুখি হননি। আদালতে তার আইনজীবী অভিষেক মনু সিংভি জানিয়েছেন যে গ্রেপ্তার হবার ভয়ই ইডির মুখোমুখি হচ্ছিলেন না অরবিন্দ কেজরীওয়াল। প্রথম নোটিশ তিনি পান, অর্থাৎ প্রথম সমন যায় 2রা নভেম্বর 2023, দ্বিতীয় 22শে ডিসেম্বর 2023, তৃতীয় 3 জানুয়ারি 2024, চতুর্থ 18 জানুয়ারি 2024, পঞ্চম 2 ফেব্রুয়ারি 2024, ষষ্ঠ 19শে ফেব্রুয়ারি 2024, সপ্তম 26শে ফেব্রুয়ারি 2024, অষ্টম 4 মার্চ 2024 এবং নবম 21শে মার্চ 2024। সেই দিনও যখন তিনি উপস্থিত হলেন না, 21শে মার্চ রাতেই গ্রেপ্তার হলেন অরবিন্দ কেজরীওয়াল। তাকে গ্রেপ্তার করা নিয়ে রাজনৈতিক মহলে অনেক জলঘোলা হয়েছে, কিন্তু অরবিন্দ কেজরিওয়ালই প্রথম নন যিনি এই আবগারি দুর্নীতি মামলায় গ্রেপ্তার হলেন। এর আগে আরো অনেকেই গ্রেপ্তার হয়েছেন এই মামলাতে। প্রথম 15ই মার্চ 2024 গ্রেপ্তার হয়েছেন কে কবিতা, তিনি তেলেঙ্গানার সদ্য প্রাক্তন মুখ্যমন্ত্রীর কন্যা। আম আদমি পার্টির রাজ্যসভার সাংসদ সঞ্জয় সিংহ এই একই অভিযোগ, অর্থাৎ এই মদ কেলেঙ্কারিতে অক্টোবর 5, 2023-এ গ্রেপ্তার হয়েছেন। অন্যদিকে দিল্লির উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া, তিনিও ফেব্রুয়ারি 26 অর্থাৎ 26শে ফেব্রুয়ারি 2023 থেকে মদ কেলেঙ্কারিতে গ্রেপ্তার হয়ে জেলবন্দি অবস্থায় আছেন। কিন্তু এই যে এত অভিযোগ আসছে কেজরিওয়ালের সম্বন্ধে এবং যা নিয়ে দিল্লির রাজনীতি অত্যন্ত টালমাটাল চলছে, কিন্তু এই গ্রেপ্তারিটা কেন হলো? এই গ্রেপ্তারি হওয়ার পেছনে ইডি কি জানাচ্ছে? ইডির চোখে কেন তিনি ষড়যন্ত্রকারী? কি অভিযোগ কেজরিওয়ালের বিরুদ্ধে? আবগারি দুর্নীতি মামলায় বৃহস্পতিবার রাতে অরবিন্দ কেজরিওয়ালকে যখন গ্রেপ্তার করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, তখন তার বাসভবনে প্রথমে তারা রেড করতে যান ইডি আধিকারিকরা এবং রেড করার পরে তাকে গ্রেপ্তার করা হয়। এখন অবধি 128 কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। গ্রেপ্তারির পর চর্চায় এসেছে মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের সম্পত্তি কত, কত টাকার মালিক এই অরবিন্দ কেজরিওয়াল। bjp অভিযোগ করেছে অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে নাকি 5 থেকে 8 লাখ টাকার পর্দা লাগানো রয়েছে। তার বাসভবনে মোট 23টা পর্দা লাগানোর জন্য 97 লাখ টাকা খরচা করা হয়েছে বলে অভিযোগ করেছে গেরুয়া শিবির। অন্যদিকে কেজরিওয়ালের বিরুদ্ধে আরো অভিযোগ যে তিনি ভিয়েতনাম থেকে আনা 3 কোটি টাকার মার্বেল বসিয়েছেন বাড়িতে, 6টি কার্পেট কিনেছেন 19,89,000 টাকায়। বাসভবনের অন্তর্সজ্জায় নাকি দিল্লির মুখ্যমন্ত্রী খরচ করেছেন 11 কোটি 30 লাখ টাকা। এমনই বিস্ফোরক অভিযোগ করল পদ্ম শিবির। নৈতিকভাবে তার এই বিলাসবহুল জীবনযাপনের কারণেও কেজরিওয়ালের ইস্তফা দাবি করে bjp. 100 কোটি টাকা দুর্নীতির অভিযোগ এনেছে ইডি। মদ দুর্নীতি মামলায় যে অভিযোগগুলো আনা হয়েছে তাতে একাধিকবার অরবিন্দ কেজরিওয়ালের নাম উঠে আসে। ইডির অভিযোগ, অভিযুক্তরা কেজরিওয়ালের সাথে সরাসরি যোগাযোগ করেছিলেন। বর্তমানে প্রত্যাহার করে নেওয়া দিল্লির আবগারি নীতি মারফত ফায়দা তুলতে ধৃত বিআরএস নেত্রী কে কবিতা আপ সুপ্রিমো এবং মনীষ সিসোদিয়ার সাথে সরাসরি যোগাযোগ করেছিলেন, এমনটাই জানিয়েছে ইডি। আপের বিরুদ্ধে 100 কোটি টাকার আর্থিক তছরূপের অভিযোগ এনেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কত সম্পত্তির মালিক এই অরবিন্দ কেজরিওয়াল? 2020 সালে নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামা অনুযায়ী কেজরিওয়ালের মোট 3 কোটি 44 লক্ষ টাকা ছিল। সে সময় তার কাছে নগদে ছিল 12,000 টাকা, তার স্ত্রীর কাছে ছিল 9,000 টাকা। পরিবারের মোট 6টি ব্যাংক অ্যাকাউন্ট, সেখানে মোট 33 লাখ টাকারও বেশি জমা ছিল। অরবিন্দ কেজরিওয়ালের নামে কোনো লোন নেই। তার পরিবারের কাছে 40,000 টাকার রূপো এবং 32 লাখ টাকা সোনা রয়েছে। স্ত্রীর নামে 15,31,000 টাকার একটা মিউচুয়াল ফান্ড রয়েছে বলে জানা যাচ্ছে। কেজরিওয়ালের কোনো গাড়ি নেই, অর্থাৎ দিল্লির মুখ্যমন্ত্রীর কোনো নিজস্ব গাড়ি নেই। স্ত্রীর নামে যদিও 6,20,000 টাকার একটি মারুতি গাড়ি রয়েছে। স্ত্রীর নামেই হরিয়ানার গুরুগ্রামে একটি 1 কোটি টাকা মূল্যের বাড়িও রয়েছে। 1 কোটি 77 লাখ টাকার জমি রয়েছে গাজিয়াবাদ এবং হরিয়ানায়। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বৃহস্পতিবার সন্ধ্যে থেকে তার বাড়িতে যখন তল্লাশি অভিযান এবং জিজ্ঞাসাবাদ শুরু করে, তখন থেকেই ধরে নেওয়া হচ্ছিল যে এত প্রশ্নের উত্তর 2 ঘন্টায় দেওয়া সম্ভব নয়, কাজেই তাকে হয়তো গ্রেপ্তার হতেই হবে। আর হলো তাই। কিন্তু ঠিক কি কি অভিযোগ রয়েছে আপ সুপ্রিমোর বিরুদ্ধে? 2021-22 সালে দিল্লি সরকারের আনা আবগারি নীতি নিয়েই সমস্যার সূত্রপাত। যদিও বিতর্কের মুখে দিল্লির আপ সরকার সেই নীতি প্রত্যাহার করে নিয়েছিল।
ইডির দাবি, রাজধানীতে মদ বিক্রির নীতি এমনভাবে নির্ধারণ করা হয়েছিল যাতে বিশেষ কিছু সংস্থা এবং ব্যবসায়ী লাভবান হন। এ ব্যাপারে দক্ষিণ ভারতের বিশেষ একটি লবিও প্রভাব খাটিয়েছিল বলে অভিযোগ। আপের তহবিলে 100 কোটি টাকা জমা পড়েছে বলে অভিযোগ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আবগারি দুর্নীতি মামলায় কেজরিওয়ালকে ষড়যন্ত্রকারী বলে উল্লেখ করেছে ইডি। এই মর্মে জিজ্ঞাসাবাদের জন্য 9 বার ডেকে পাঠালেও উপস্থিত হননি অরবিন্দ কেজরিওয়াল, যে কথা আমরা আগেই আপনাদের জানালাম। কেজরিওয়ালের বিরুদ্ধে সাক্ষীরা যা বয়ান দিয়েছেন তাতে দেখা যাচ্ছে যে অভিযুক্তরাও তার নাম নিয়েছেন বারবার। চার্জশিট এবং রিমান্ড নোটেও সে কথা বারবার উল্লেখ করেছে ইডি। তদন্তকারীদের আরও দাবি, কেজরিওয়ালের বাসভবনে নিয়মিত যেতেন এই দুর্নীতি মামলার অন্যতম অভিযুক্ত বিজয় নায়ার। আবগারি নীতি নিয়ে কেজরিওয়ালের সঙ্গে দফায় দফায় বৈঠক হয় তার। এই বিজয় নায়ারই ইন্ডোস্পিরিট সংস্থার মালিক সমীর মহেন্দ্রর সঙ্গে দিল্লির মুখ্যমন্ত্রীর আলাপ করিয়ে দেন। এছাড়া রাঘব মাগুন্টা নামে একজনের নামও উঠে এসেছে এই মামলায়। তিনিও কেজরিওয়ালের বিরুদ্ধে সাক্ষী দিয়েছেন। তদন্তকারীরা জানান, তার বাবা YSRC দলের সাংসদ। আবগারি নীতি নিয়েও তিনি কেজরিওয়ালের সাথে সাক্ষাৎ করেন। মাত্র কয়েক মাস আগে ঝাড়খণ্ড জনমুক্তি মোর্চার সুপ্রিমো তথা ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করে ইডি। যদিও গ্রেপ্তারির কয়েক মুহূর্ত পূর্বেই তিনি তার মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন। একমাত্র ভারতবর্ষের স্বাধীন ভারতের ইতিহাসে কেজরিওয়ালই এমন একজন মুখ্যমন্ত্রী যিনি মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় গ্রেপ্তার হলেন। অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারিতে সুর চড়িয়েছেন দিল্লির মন্ত্রী অতিশী মার্লেনা সিং। তার প্রেস কনফারেন্স থেকে আমরা জানতে পারি তিনি সরাসরি বিজেপির দিকে অভিযোগ করেছেন এবং এই গ্রেপ্তারি একটি রাজনৈতিক ষড়যন্ত্রমূলক আচরণ বলেও তিনি উল্লেখ করেছেন। তিনি আরো বলেন, দরকার হলে কেজরিওয়াল জেল থেকেই সরকার চালাবেন, তবু তিনি পদত্যাগ করবেন না।
आज मैं ईडी से ये पूछना चाहती हूं, ईडी जो भारतीय जनता पार्टी का आज एक राजनीतिक हथियार बना हुआ है, कि ये तो बताइए कि आपकी सैकड़ों रेड के बाद आज आप जो समन पे समन, समन पे समन, समन पे समन भेज रहे हैं, ये तो आप बताइए कि आपको कितने पैसे मिले, अभी तक कितना पैसा रिकवर हुआ, अभी तक कितना प्रोसीड्स ऑफ क्राइम मिला, जो छापे मारे आपने आम आदमी पार्टी के नेताओं पे के घर पर, उनके ऑफिस में, उनके लॉकर में, उनके पैतृक गांव में, क्या एक रुपए की भी पैसे की रिकवरी हुई है? नहीं हुई है। ईडी अपने प्रेस रिलीज में लिखने लायक तक पैसे रिकवर नहीं कर पाई है। मैं तो ये भी कहूंगी कि जितना पैसा ईडी ने अपनी रेड्स में लगा दिया, उसका खर्चा भी रिकवर नहीं कर पाई होगी ईडी।
आज तक 2 साल की इन्वेस्टिगेशन में ना ईडी को ना सीबीआई को सैकड़ों अफसर लगाने के बाद, हजारों रेड करने के बाद एक रुपया भी आम आदमी पार्टी के किसी नेता से, किसी मंत्री से अभी तक नहीं मिला है। और यही कारण है कि आम आदमी पार्टी के नेता बहादुरी से डटे हुए हैं भारतीय जनता पार्टी और उनके राजनीतिक हथियार ईडी के सामने। वरना जिन जिन पार्टियों के नेताओं ने भ्रष्टाचार किया है, जैसे ही उन पर ईडी की रेड होती है, जैसे ही उन पर ईडी का केस होता है, जैसे ही उनको ईडी का समन आता है, वो अगले दिन भारतीय जनता पार्टी का पटका पहन लेते हैं, भारतीय जनता पार्टी की टोपी पहन लेते हैं और भारतीय जनता पार्टी में शामिल हो जाते हैं। फिर ईडी जाके कोर्ट में हाथ जोड़ के कहती है, जी हम केस बंद कर रहे हैं, हमारे कागज खो गए, हमारी फाइलें खो गई, हमारे पास कोई सबूत नहीं है।
কেজরিওয়ালের গ্রেপ্তারি ইন্ডিয়া জোটে তুলকালাম শুরু করেছে। ইন্ডিয়া জোটের শরিকরা সরাসরি তার পাশে দাঁড়িয়েছেন। কেন্দ্রীয় সরকারের এই আচরণের বিরুদ্ধে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন কংগ্রেস নেতা প্রিয়াঙ্কা গান্ধী। বিজেপিকে নিশানা করে তিনি বলেন, নির্বাচনে ফায়দা লুটতে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে এভাবে নিশানা করা সম্পূর্ণ ভুল ও অসাংবিধানিক। রাজনীতি স্তরকে এভাবে নামিয়ে দেওয়া প্রধানমন্ত্রী বা তার সরকারের জন্য শোভা পায় না। নির্বাচনী লড়াইয়ে আপনার সমালোচকদের সাথে লড়াই করুন, তাদের সাহসিকতার সাথে মোকাবিলা করুন এবং অবশ্যই তাদের নীতি এবং কাজের ধরনকে আক্রমণ করুন। এটিই গণতন্ত্র। কিন্তু এভাবে দেশের সব প্রতিষ্ঠানের ক্ষমতাকে নিজের রাজনৈতিক উদ্দেশ্যে পূরণ করা এবং চাপ সৃষ্টি করে দুর্বল করা গণতন্ত্রের প্রতিটি নীতির পরিপন্থী। এর পাশাপাশি কংগ্রেসের অ্যাকাউন্ট ফ্রিজ করা নিয়েও বিজেপিকে নিশানা করেন প্রিয়াঙ্কা গান্ধী। তিনি বলেন, দেশের বৃহত্তম বিরোধী দল কংগ্রেসের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। সমস্ত রাজনৈতিক দল এবং তাদের নেতারা ইডি, সিবিআই এবং আইটির চাপে রয়েছে। একজন মুখ্যমন্ত্রীকে জেলবন্দি করে রাখা হয়েছে, এখন অন্য মুখ্যমন্ত্রীও জেলবন্দি, তার প্রস্তুতি চলছে। এমন লজ্জাজনক দৃশ্য স্বাধীন ভারতের ইতিহাসে এর আগে কখনো দেখা যায়নি। অরবিন্দর গ্রেপ্তারিতে নিন্দা করেছেন রাহুল গান্ধীও। এই গ্রেপ্তারির প্রতিবাদে রাহুল বিজেপি সহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও আক্রমণ করে এক্স হ্যান্ডেলে লেখেন, একজন ভীত স্বৈরশাসক এক মৃত গণতন্ত্র তৈরি করতে চায়। মিডিয়া সহ সব প্রতিষ্ঠান দখল, দল ভাঙা, কোম্পানি থেকে তোলাবাজি, প্রধান বিরোধী দলের অ্যাকাউন্ট ফ্রিজের মতো শয়তানি শক্তি প্রয়োগ করেও ক্ষান্ত হননি। এবার নির্বাচিত মুখ্যমন্ত্রীদেরও গ্রেপ্তার করা সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ইন্ডিয়া জোট এর উপযুক্ত জবাব দেবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও এই গ্রেপ্তারির তীব্র প্রতিবাদ জানিয়েছেন। শুধু তাই না, এছাড়াও cpim এবং প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকেও এই গ্রেপ্তারির তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। যদিও দিল্লি হাইকোর্টের তরফ থেকে কোনো সুরক্ষা কবচ না পাওয়াতেই অরবিন্দ কেজরিওয়ালকে যে গ্রেপ্তার হতে হলো সে কথা বলার অপেক্ষা রাখে না। কিন্তু অরবিন্দ কেজরিওয়াল যদি ইডির সমনে ইডির মুখোমুখি হতেন, তাহলে কি তিনি গ্রেপ্তার এড়াতে পারতেন, নাকি এই গ্রেপ্তার অবধারিতই ছিল? ভোটের আগে এটাই কি বিজেপির চাল, যাতে সমস্ত বিরোধী নেতাদেরকে সন্ত্রস্ত করে ভোটের ময়দানে স্বচ্ছন্দে জিততে পারে তারা? এর ভবিষ্যৎ কি হয়, ভোটের ফলের কি প্রভাব পড়ে তা আগামী দিনেই জানা যাবে। তবে এখন অবধি এটাই সবচেয়ে বড় খবর যে স্বাধীন ভারতের ইতিহাসে এই প্রথম কোনো মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হলেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে। আশা করি আমাদের এই প্রতিবেদনটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে আমাদের এই ভিডিওটি লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে আপনারা এই গ্রেপ্তারি নিয়ে কি ভাবছেন। নমস্কার।